3-4 ঘন্টা চাল ডাল ভিজিয়ে রেখে বেটে সারা রাত ফার্মেন্ট করে তারপরে বানানো হয় দোসা। কিন্তু যারা দোসা খেতে ভালোবাসে তাদের মাঝে মাঝে মনে হয় আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে যদি একটা দোসা হয়ে যেত। তাদের জন্যই আজকে বানাচ্ছি সাবুদানা দোসা। হ্যালো নমস্কার, it's by Madhulika, আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি সাবুদানা দোসা। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। সাথে বানাচ্ছি মশালা আলু আর একটা চাটনি। চাল লাগছে 3/4 কাপ, যে কোনো চাল নিতে পারেন, বাসমতি চাল থেকে দোসা রাইস, যে কোনো চাল। আর সাবুদানা লাগছে হাফ কাপ। চালটাকে ভালো করে ধুয়ে ছাঁকনিতে রেখে দিতে হবে। আর সাবুদানাটাকে টোস্ট করে নিতে হবে, শুকনো খোলায় ভেজে নিতে হবে, একদম কম আছে 2 থেকে 3 মিনিট। চটপটা খাবার খেতে সবসময় ভালো লাগে। এটা বেশ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতে খুব ভালো হয় বলে এটা আমাদের বাড়িতে খুব পপুলার। সাবুদানাটা শুকনো খোলায় নেড়ে নিলে গুঁড়ো করতে সুবিধা হয় বলে নেড়ে নিয়েছি। আর দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল। সাবুদানার চালটাকে শুকনো গুঁড়িয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক এক করে টক দই 1/4 কাপ, আদা কুচি হাফ চা চামচ, স্বাদ মতো নুন, আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি। কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে দিয়ে দিচ্ছি, যে যেরকম ঝাল খান সেই মতো দিতে পারেন। আর একটা বড় আলু এরকম পাতলা পাতলা করে কেটে দিয়ে দেবো, এটাও পেস্টের মধ্যে যাবে, পেস্টটাকে ঘন করবে আর টেস্টটাও বাড়াবে। জল দিয়ে দেবো 1/4 কাপ, দিয়ে এবার একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা ঠিক এইরকম হবে। এটা কিন্তু এখনো ঘন, এটাকে পাতলা করতে হবে। তার জন্যে আমি নিয়ে নিচ্ছি পুরো পেস্টটা একটা বাটিতে। যে যত কাঁচা লঙ্কা দেবেন রংটা কিন্তু ততটা সবুজ হবে। 1 কাপ জল দিয়ে একটা পাতলা পেস্ট বানিয়ে নেব, পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা এমন হবে যে যদি একটা চামচ ডুবিয়ে সেটা দিয়ে নাড়েন তাহলে চামচের পিছনে খুব পাতলা হয়ে ব্যাটারটা লেগে থাকবে। ব্যাটারটা এই জন্যই পাতলা করতে হবে যাতে দোসাটা ক্রিস্পি হয়। যত পাতলা হবে তত দোসাটা ক্রিস্পি হবে, ঘন হলে কিন্তু উত্তপামের মতো হয়ে যাবে, দোসাটা কিন্তু আর ক্রিস্পি হবে না। ব্যাটারটা আধ ঘন্টা রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। এবার বানানো যাক দোসাটা। প্রথমে প্যানের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিলাম, খুব সামান্য তেল ব্রাশ করে নিলাম। আমি যখন দোসার ব্যাটারটা দিয়েছি তখন গ্যাসটা বন্ধ করে নিয়েছি, আর খুব বেশি তেল কিন্তু দেবো না, ওই জন্য জাস্ট ব্রাশ করে নিয়েছি। ব্যাটারটা দিয়ে চারপাশে ঠিক এভাবে ছড়িয়ে নেব। দেখুন ব্যাটারটা কতটা পাতলা। ফ্রাই প্যানটা গরম হবে, ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর ব্যাটারটা এতটাই পাতলা হবে যে এইভাবে ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে নেওয়া যায়। যদি কোনো জায়গায় ফাঁকা থাকে তাহলে তার মধ্যে এক্সট্রা ব্যাটার দিয়ে দিতে হবে। খানিকক্ষণ বাদে দেখুন এইভাবে ফুলে উঠেছে। তেল কিন্তু খুব সামান্য ব্রাশ করতে হবে, যা বেশি তেল দিলে কিন্তু ব্যাটারটা চারিদিকে ছড়াবে না। এরপরে ছড়িয়ে দিতে হবে খানিকটা ঘি, উপর দিয়ে খানিকটা ঘি। একদম কম আঁচে রান্না করতে হবে 4 থেকে 5 মিনিট। 2 মিনিট বাদে এইরকম চারপাশটা ক্রিস্প হয়ে এসেছে, লাল হয়ে এসেছে। আরও 2 মিনিট বাদে একদম রেডি হয়ে গেছে সাবুদানা দোসা।
ক্রিস্প আর খেতে অসাধারণ। আমি আরেকটা ঠিক এইভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, এবার আর তেল দেওয়ার দরকার নেই। আগের বার দোসাটা বানানোর সময় যতটা ঘি লেগে আছে তাতেই হয়ে যাবে। ব্যাটারটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে চারপাশে, যেখানে যেখানে পড়েনি সেখানে আরেকটু হালকা করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ফ্লেমটা জ্বালিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করতে হবে। লাল লাল হতে শুরু করার পরে আরও 2 মিনিট রেখে একদম ক্রিস্প হয়ে যাবে, ততক্ষণ অবধি বানিয়ে নিতে হবে। আর ঘিটা যদি দিয়ে বানান তাহলে খেতে কিন্তু খুব ভালো হয়। ঘিয়ের জায়গায় রিফাইন্ড অয়েলও দিতে পারেন, তবে ঘিয়ের টেস্টটা কিন্তু অবভিয়াসলি অনেক ভালো হয়। এটা বানিয়ে সঙ্গে সঙ্গে সার্ভ করুন। সার্ভ করুন আলুর তরকারি, একটা মশালা আলু দিয়ে, যেরকম দোসার মশালা বানানো হয় সেরকমই একটা মশালা আমি বানাবো। আর বানাবো একটা চাটনি। মশালা বানানোর জন্য আমি দুটো বড় আলু নিয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সাদা তেল, রিফাইন্ড অয়েল 1 টেবিল চামচ। তার মধ্যে দিয়ে দেব সর্ষে, আদা কুচি আর কারি পাতা। ভাজতে হবে একদম কম আছে। সর্ষেটা ফাটতে শুরু করবে, কারি পাতা আর আদাটা ভেজে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে দেবো টমাটো, একটা মাঝারি সাইজের টমাটো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি এর মধ্যে। নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল খুব সামান্য, ননস্টিক বলে তেলটা আরও কম দিলে চলে। যদি এমনি লোহার কড়াইতে করেন তাহলে কিন্তু সামান্য একটু তেল বেশি দিতে হবে। টমাটোটার মধ্যে নুন দিয়ে দিতে হবে যাতে টমাটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দেবো 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খান সেই মতো দেবেন। নেড়ে ভাজতে হবে যতক্ষণ না টমাটোটা নরম হয়ে আসে। টমাটোটা যখন নরম হয়ে গেছে তখন দিয়ে দেব আলুটা। হাফ কাপ জল দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট। আলুটা সিদ্ধ করাই আছে, নরম হয়ে যাবে আর সমস্ত মশলার স্বাদ আলুর মধ্যে ঢুকে যাবে এই 5 মিনিটে। রান্নার সমস্ত উপকরণের লিস্ট এবং আরও কিছু রেসিপির লিঙ্ক, নিরামিষ রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। 5 মিনিট বাদে আলুটার মধ্যে সমস্ত মশলা নুন ঢুকে গেছে। এবারে আলুটাকে খুন্তি দিয়েই ভেঙে দিতে হবে, ঠিক এইরকমভাবে। প্রত্যেকটা আলু খুন্তি দিয়ে ভেঙে দিলে স্বাদটা খুব ভালো আসে। আলুটা ভেঙে মশলার সাথে মিশিয়ে এরকম মাখা মাখা হয়ে যাবে। 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। লাস্টে ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে যেরকম পছন্দ করেন ততটাই দিতে পারেন। কোয়ার্টার কাপ ধনে পাতা আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মশালাটা, দোসার মশালা। এটা খেতে কিন্তু দারুণ হয়। এটা কিন্তু হাত রুটির সাথে বা লুচির সাথে খেতেও খুব ভালো লাগে।
এবারে বানিয়ে নেব চাটনিটা। চাটনিটা একটু অন্যরকম করে আমি বানাচ্ছি। এর জন্য লাগছে চিনে বাদাম, 1/4 কাপ চিনে বাদাম দিয়ে দিলাম। চিনে বাদামটাকে প্রথমে গুঁড়িয়ে নেব, তাহলে একদম মিহি পেস্ট হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, হাফ কাপ ধনে পাতা কুচি, পাতা এবং ডাঁটি দুটোই দেব। কাঁচা লঙ্কা নিজেদের পছন্দ মতো যে যেরকম ঝাল খান সেরকম দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেব হাফ কাপ নারকেল, যেটা দিতেই হবে, হাফ কাপ কোরানো নারকেল। নুন দিয়ে দেবো স্বাদ মতো, আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি। এছাড়া দেব জিরে গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, চিনি দিয়ে দেবো 1 চা চামচ। খুব বেশি মিষ্টি এটা হবে না, টক ঝাল মিষ্টি হবে। একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এইবারে এর মধ্যে দিয়ে দেব লেবু, 1 থেকে 2 টেবিল চামচ লেবু এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে করিয়ান্ডার চাটনি বা ধনে পাতার চাটনি। আলু আর চাটনিটা আগে বানিয়ে নেবেন, আর পরে বানাবেন দোসাটা। দোসার ব্যাটারটা আধ ঘন্টা রেস্ট করে তারপরে দোসাটা বানাতে শুরু করবেন। গরম গরম দোসা সার্ভ করুন আলু আর ধনেপাতা চাটনির সাথে। রেসিপিটা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। Eats by Madhulika যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। সাবুদানা দোসা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই। Happy cooking, thank you.